বাজার গরম করার অপচেষ্টা, বাংলার মান সম্মান তলে পিষে দিল বেশ কিছু গদি মিডিয়া। যে আসলে গদি মিডিয়ারা যেটা দেখাচ্ছে সেটা কি সত্যি, না এটা কোনো ভয়ঙ্কর ষড়যন্ত্র? পুলিশের চোখে ধুলো দিয়ে আমরা পৌঁছে গিয়েছিলাম সন্দেশখালীর বাড়িতে বাড়িতে, দাপিয়ে খবর করেছিলাম। সন্দেশখালীতে কি খালি ধর্ষণ হতো? মহিলাদেরকে তুলে নিয়ে গিয়ে পার্টি অফিসের ভিতরে শারীরিক নির্যাতন, মানসিক নির্যাতন, তাদের ওপরে ঝাঁপিয়ে পড়তো কিছু নরখাদক পশু। গদি মিডিয়া যেই খবর দেখাচ্ছে সেটা কি সত্যি, না বাজার গরম করার একটা চক্রান্ত? আমরা কথা বলবো সন্দেশখালীর মা বোনেদের সঙ্গে। সেই মা বোনেরা কি বলছে আপনারা ভিডিওটি দেখে আপনারা বিচার করবেন, কমেন্ট করবেন যে আসলে কি সন্দেশখালীতে সব কিছু ছেড়ে খালি ধর্ষণ আর ধর্ষণ হতো। সেই ভিডিও দেখুন।
এর কারণ হচ্ছে বিজেপি সিপিএম এর চাল এটা একদম। ওরা মিডিয়াদের হয়তো টাকাও খাওয়াতে পারে, সেটা আমার জানা নেই, কিন্তু এটা একদম সম্পূর্ণ মিথ্যে। এই যে সাংবাদিক মাধ্যমে যেগুলো দেখানো হচ্ছে এটা একদম ফেক।
আর এই যে মেয়েদের কথা বলা হচ্ছে না, যে মেয়েদের এরকম রাতের অন্ধকারে দিনের আলোতে এইসব করা হয়েছে, এগুলো সম্পূর্ণ মিথ্যে কথা। ওইসব মেয়ে ছেলেগুলো তো ক্যানিং থেকে ভাড়া করে নিয়ে এসছে এই সন্দেশখালিতে। ওদের তো ভাড়া করে নিয়ে এসেছে, যা সাজিয়ে দেওয়া হয়েছে। ওদের ওদের নিজেদের ভাষা না তো, ওদের ওই ভাষাগুলোকে মুখে বসানো চলছে। অন্য অন্য ওই বিজেপি সিপিএম এর লোকেরা ওদের মুখে ওইগুলো বসিয়ে দিয়েছে। ওরা সম্পূর্ণ নিজেদের থেকে ওগুলো বলছে না, ওদেরকে বলানো হচ্ছে।
আচ্ছা, বিজেপি সিপিআইএম এগুলো কেন করছে বলে মনে হচ্ছে আপনার? যে কেন করছে এটা, কি জন্য?
ওরা চাইছে এরিয়াটাকে ওদের নিজেদের আয়ত্তের ভিতর রাখবে। পুরো সন্দেশখালী, নেজার এসব এরিয়াগুলো ওরা নিজেদের ভিতর রাখতে চাইছে।
আচ্ছা, সন্দেশখালীতে আপনি কত বছর আছেন?
আমার জন্মের থেকে আমি সন্দেশখালীতেই বড় হয়েছি। আমি এখানে
তা আপনি এর আগে কি কখনো দেখেছেন এখানে কোনো নারী অত্যাচারিত হয়েছে?
আমি কখন আমার জ্ঞানে আমি কখনোই দেখিনি। আর এই যে শাহজাহান শেখকে নিয়ে এত কথা বলা হচ্ছে, আমি তো প্রায় দিন সংবাদ শুনছি, কিন্তু বুঝতে পারছি না এইসব কথাগুলো কেন বলা হচ্ছে। সে মানুষটা কখনো এরকম না। ও মানুষটা এই এরিয়াতে আছে বলে প্রতিটা মানুষ নিশ্চিন্তে, প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা বৌঝি নিশ্চিন্তে থাকতে পারে। ওই মানুষটা আজকে না থাকলে কি হবে এইসব মেয়ে ছেলেগুলো বুঝতে পারছে না, তাই ওর এগেস্টে এত বড় বড় কথাগুলো বলছে।
কোন নেতাদের কথা বলছেন? মানে আপনি বলতে চাইছেন এটা একদম সাজানো পরিকল্পিত।
পুরো সাজানো, পুরোপুরি সাজানো পরিকল্পনা।
শাহজাহান শেখ মানুষটা কেমন?
খুবই ভালো।
খুবই ভালো মানে কেমন ভালো? মানে
উনি যেখান থেকে এখানে এসছেন, উনি ধরো কোনো দিন নারীদের বিরুদ্ধে যে অত্যাচার বা কোনো যে মানে ছেলে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে খুব মানে নিরাপত্তা ছিল।
আমরা কোনো সময় শুনি না, আর এরকম আমাদের কোনো ডাকিনি। উনি খুব ভালো লোক, বা আমাদের বিপদ আমাদের সবসময় উনি আমাদের সামনে আসে, আমাদের সাহায্য করে।
বলা হয়েছে যে সন্দেশখালীতে যে ঘটনাটা ঘটছে শুধুমাত্র হিন্দু মহিলাদের ডেকে নিয়ে যাচ্ছে, কিন্তু ঘটনাটা সবাই জানে বলছে বলছে।
না না, এসবগুলো সাজানো, এসবগুলো সাজানো। কারণ এই এলাকায় আমরা তো এর পাশেই বাস করি, এরকম যদি হয় কোনো সময় আমরা তো শুনতে পেতাম যে হ্যাঁ এখানে এরকম হচ্ছে, কিন্তু আমরা কোনো সময় শুনিনি। এসব সাজানো কথা ওরা সাজিয়ে বলছে।
আপনার কি ভয় আছেন যেভাবে দিন রাত পুলিশ ইডি এটা মানে এটা সেটা যেভাবে চলছে?
না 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 না, ভয় নেই, না।
হ্যাঁ, কোনো ভয় নেই আপনারা? আচ্ছা, পরিস্থিতি শান্ত বলতে চান মানে এর টোটাল এলাকা?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, এখানে এমন একটা অভিযোগ উঠেছে যে এখানে মহিলাদের মহিলাদের উপরে অত্যাচার করা হয়, এটা কি সত্যি?
না।
এতদিন কোথায় ছিল সেই মহিলাগুলো?
যারা এইসব কথাগুলো বলছে তারা কেন আগে বলেনি, এখন কেন এইসব কথাগুলো উঠছে?
আচ্ছা, মিডিয়া চ্যানেলে মাস্ক পরা মহিলাটা যে বক্তব্যটা ভাইরাল হচ্ছে, এটা নিশ্চয়ই আপনারাও শুনেছেন, তো এটা কি বলে মনে হয় আপনাদের?
হ্যাঁ,
ওটা বহিরাগত, এখানকার কেউ না। সে যদি এখানকার কেউ হবে, আমি সরাসরি যখন আপনার সঙ্গে কথা বলছি, তারাও তো সরাসরি এখানে দাঁড়িয়ে কথা বলতে পারে।
তাহলে
আমি তো মাস্ক পরে আসিনি, তাহলে সে কেন মাস্ক পরে আসবে?
মুখে মাস্ক পরে কেন কথা বলছে?
সে যদি তার চরিত্রটা নিয়ে কথা বলতে পারে, তাহলে তার মুখটা দেখিয়ে কথা বলুক।
অভিযোগটা উঠেছে, সত্যি কি এখানে কোনো গরিব মানুষের জমি দখল করা হয়েছে?
না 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 না, কার কারোর জমি দখল করেনি।
আচ্ছা, সন্দেশখালী নিয়ে আমরা বর্তমান পরিস্থিতিতে মিডিয়াতে যেটা দেখতে পাচ্ছি যে এখানে বলা হচ্ছে মহিলাদের নিগ্রহ করা হয়, মহিলাদের উপর নির্যাতন করা হয়, এটাকে আপনার কি বলে মনে হয়?
মিথ্যা,
এটা সম্পূর্ণ মিথ্যা। আচ্ছা, যে মহিলাটা ওই মাস্ক পরে সংবাদ মাধ্যমের সামনে গিয়ে বলছেন যে সন্দেশখালী সব এসটি এসসি মহিলাদের উপর নির্যাতন করা হয়, এটা কি সত্যি বলে মনে হয় আপনার?
ওটা মিথ্যা।
আপনি এখানে কত বছর ধরে আছেন?
তা তিরিশ
এই তিরিশ বছরের মধ্যে আপনি কি কখনো দেখেছেন এখানে কোনো মহিলার উপর অত্যাচার করা হয়েছে?
না।